হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে WBP railway এক্সামে যে স্পেশাল ক্লাসগুলি চলছে তা ক্লাস নাম্বার ফোর। আর ক্লাস নাম্বার ফোরে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পার্সেন্টেজ, অর্থাৎ শতকরা। তো শতকরার এমন কিছু অঙ্ক নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করব যে অঙ্কগুলি খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা জানো যে আমি যে WBP এবং রেলওয়ে এক্সামের যে স্পেশাল ক্লাসগুলি করাচ্ছি, এখানে যে ধরনের অঙ্ক করাচ্ছি একটু আলাদা টাইপের অঙ্ক, যে টাইপের অঙ্কগুলি সাধারণত সচরাচর খুবই কম এসছে এবং তোমরা যে এক্সামগুলো দেবে সেই এক্সামে আসার সম্ভাবনা রয়েছে এবং একটু ডিফিকাল্ট লেভেলের অঙ্ক। আমি ধীরে ধীরে এগুলো শেখানোর চেষ্টা করব। এতদিন তো চ্যানেলে তোমাদের সহজ অঙ্ক করিয়েছি, তো এখন থেকে কিছু অ্যাডভান্স লেভেলের অঙ্ক, যে অঙ্কগুলি বর্তমান এক্সামে আসছে এবং ভবিষ্যতেও আসার সম্ভাবনা প্রবল রয়েছে, সেই অঙ্কগুলি করানোর চেষ্টা করব। শুধুমাত্র করাবো না, তোমাদের সেই অঙ্কগুলোকে কীভাবে সহজে করা যায় তার প্রসেসও তোমাদের শেখাবো। অবশ্যই তোমাদের বলবো ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখো এবং প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করো, যাতে সব কিছু তোমরা একেবারে গোড়া থেকে শিখতে পারো এবং এক্সামে তোমাদের এই অঙ্ক দিলে কোনো অসুবিধা যাতে না হয়। এছাড়াও বলবো যারা চ্যানেলে নতুন এসছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। আর তোমাদের যদি কোনো অসুবিধা থাকে বা কোনো অঙ্কের সম্পর্কে কোনো ডাউট থাকে বা কোনো প্রয়োজন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি সেইগুলোকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। দেখো, আজকের ভিডিও প্রথম যে অঙ্কটা রয়েছে এটা সাধারণত মানে আজকের ভিডিও পুরোটাই আমি পার্সেন্টেজের উপর করছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো যাতে সহজেই এগুলোকে করতে পারো। দেখো, এখানে বলেছে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট কমা দুই বাই পনেরো কমা জিরো পয়েন্ট সতেরো, এর মধ্যে কোনটি বড়? তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো, আমাদের প্রথমে এটাকে ভাঙিয়ে নিতে হবে। তাহলে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট ভাঙিয়ে নিলে কত আসবে? তো অনেকেরই এই পার্সেন্টেজের পার্টগুলো তোমরা কিন্তু জানো না, তাহলে কিন্তু সহজেই কিন্তু অনেকেই ভগ্নাংশে রূপ দিতে পারতে, খুব সহজ। তিন ষোলো আটত্রিশ দিয়ে পঞ্চাশ বাই তিন, তাহলে পঞ্চাশ বাই তিন যদি হয় তাহলে আমরা এটাকে কত বলতে পারি, কত শতাংশ বা কত ভগ্নাংশটা আনতে পারি? ইন্টু ওয়ান বাই একশো, মানে এখানে যদি দুই লিখি তাহলে ওয়ান বাই সিক্স, তাহলে ওয়ান বাই সিক্স মানেই হচ্ছে ষোলো পূর্ণ দুই বাই তিন। এইভাবে কিন্তু সহজেই আমরা কোনো ভগ্নাংশকে আমরা এটাকে আনতে পারি। এবার কথা হচ্ছে, দেখো এখানে রয়েছে দুই বাই পনেরো, আর একটা রয়েছে পয়েন্টে। তো আমরা কি করব, সাধারণত এটাকে পয়েন্টে নিয়ে যাব। ওয়ান বাই সিক্স মানে কত আসছে? ওয়ান বাই সিক্স মানে আসবে হচ্ছে ছয় দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে পয়েন্টের জন্য শূন্য, ছয় অক্ষে ছয়, চার, চার ছক চোপ, ছ ছক ছত্রিশ, চার শূন্য আসতে থাকবে, পয়েন্ট ওয়ান সিক্স সিক্স। এবার এটাকে যদি তুমি ভাগ করো, সবসময় পয়েন্ট দিয়ে করলে সুবিধা বেশি হয়, আমাদের বুঝতে সুবিধা হবে। পনেরো অক্ষে পনেরো, পাঁচ শূন্য, তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ শূন্য, আবার তিন পনেরো, তাহলে পয়েন্ট ওয়ান থ্রি থ্রি। তাহলে প্রথমটার থেকে পেলাম পয়েন্ট ওয়ান সিক্স সিক্স, দ্বিতীয়টার থেকে পেলাম পয়েন্ট ওয়ান থ্রি থ্রি, আর তৃতীয়টার থেকে পেলাম জিরো পয়েন্ট ওয়ান সেভেন। এবার তোমরা বলো তো এর মধ্যে সব থেকে বড় কোনটি? তাহলে সহজেই আমরা বুঝতে পারছি এর মধ্যে সব থেকে বড় হচ্ছে জিরো পয়েন্ট সেভেন্টিন। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে উত্তর। দেখো খুব সহজেই কিন্তু আমরা অ্যান্সার বের করে ফেললাম শুধুমাত্র পয়েন্টে কনভার্ট করে। তাহলে দেখো একটা পার্সেন্টেজে রয়েছে, একটা ভগ্নাংশে রয়েছে, একটা পয়েন্টে রয়েছে। সবসময় আমাদের এটা খেয়াল রাখতে হবে যে পয়েন্টে করা সব থেকে বেটার, কারণ হচ্ছে আমাদের ভাঙতে সুবিধা হবে। তো তোমাদের বলবো পার্সেন্টেজে যে ভগ্নাংশের যে পার্সেন্টেজগুলো রয়েছে তাতে যে নর্মাল যে পার্সেন্টেজ অর্থাৎ ওয়ান বাই সিক্স, এই পার্টটা তোমাদের মুখস্থ করে রাখা ভালো, যাতে পার্সেন্টেজের অঙ্কগুলিকে তোমরা সহজেই ভগ্নাংশের থেকে সহজেই এই পার্সেন্টেজের যে ভগ্নাংশ হবে সেখান থেকে নর্মাল ভগ্নাংশে তোমরা সহজেই নিতে পারো। এবার দেখো পরের অঙ্কে কি বলা হয়েছে। দেখো পরের অঙ্কে যেটা বলেছে, একজন পর্যবেক্ষক মিটারের zero point zero eight percent ত্রুটি হিসাবে বাতিল করেন, কতগুলি মিটার তিনি পর্যবেক্ষণ করবেন দুটি বাতিলের জন্য। এবার কথা হচ্ছে এই অঙ্কটিকে আমরা সাজাবো কি করে, প্রথম কাজ হচ্ছে সেটা। দেখো একদম সহজভাবে কিন্তু অঙ্কটাকে সাজাতে পারি। কিভাবে দেখো, আমাদের ত্রুটি কত বলেছে, পার্সেন্টেজ, ত্রুটির পার্সেন্টেজ কত বলেছে এখানে জিরো পয়েন্ট জিরো এইট এত পার্সেন্ট, মানে আমরা বলতে পারি আট বাই এক হাজার, একশো ইন্টু একশো। আচ্ছা এখানে দুটো একশো কেন লিখলাম, কারণ এই পয়েন্টের জন্য এক, পয়েন্টের পরে দুটো সংখ্যার জন্য শূন্য, আর পার্সেন্টেজের জন্য একশো, তাহলে আট বাই একশো গুণ একশো। এবার বলেছে তাহলে একজন ব্যক্তি এত ত্রুটি হিসাবে যদি বাতিল করে থাকেন কতগুলি মিটারে তিনি পর্যবেক্ষণে দুটি বাতিলের জন্য, তাহলে একটিতে যদি এত ত্রুটি হয় তাহলে দুটিতে কত হবে? একদম সহজ হিসাব, এটা উল্টে যাবে, একশো ইন্টু একশো ইন্টু দুই বাই আট। দেখো সিম্পলভাবে আমরা কিন্তু এটাকে ক্লিয়ার করতে পারছি। এইটা হচ্ছে মেন সাজানো। তাহলে এটাকে যদি কাটাকুটি করি, চার পঁচিশ একশো, দুই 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 কেটে গেল, পঁচিশ দিয়ে করলে কত আসবে পঁচিশ। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে কতগুলি মিটার তিনি পর্যবেক্ষণ করবেন দুটি বাতিলের জন্য? দু হাজার পাঁচশোটি।
তো একদম ইজিলিভাবে আমরা অঙ্কটাকে করতে পারছি, শুধু অঙ্কটার ভাষাগত একটু বুঝে নিতে হবে। আমি আবার বলছি, ভালো করে বুঝে নাও। একজন পর্যবেক্ষক মিটারের zero point zero eight percent ত্রুটি হিসাবে বাতিল করেন। এখানে সহজে যদি আমরা এটাকে করি তাহলে ধরে নিই যে পর্যবেক্ষিত যে মিটারের সংখ্যা ওটাকে আমরা এক্স ধরে নিই। পর্য মিটারের সংখ্যা যদি এক্স ধরি, অর্থাৎ আমরা মিটারের সংখ্যা যদি এক্স ধরি তাহলে কি লিখতে পারি, এত ত্রুটি অর্থাৎ জিরো পয়েন্ট জিরো এইট এত পার্সেন্ট ইন্টু এক্স সমান সমান দুই। দেখো এইটাকে যদি সলিউশন করি আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে চলে আসবে। এইবার কথা হচ্ছে আমরা এটাকে লিখলাম এক্স ফর্মে সাজিয়ে, এবার এক্স ফর্মের থেকেও আমরা যদি এটাকে ভালোভাবে শিখি তো আমরা একবারে এটাকে সাজিয়ে নিতে পারবো। কিভাবে সাজালাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা যদি কোনো এরপরে অসুবিধা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ধরনের আরও অঙ্ক তোমাদের সামনে নিয়ে আসবো এবং এগুলোকে সুন্দরভাবে আমি সলিউশন করাবো। তো বিভিন্ন টাইপের অঙ্ক যেমন আমি করাবো, কঠিন কঠিন অঙ্কগুলো তোমাদের করাবো, তোমরা অবশ্যই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও নজর রেখো, তাহলে কিন্তু শিখতে পারবে। এবার দেখো পরের অঙ্কে কি বলা আছে। দেখো বন্ধুরা পরের অঙ্ক, দেখো পরের অঙ্কে কি বলেছে, দুটি সংখ্যার পার্থক্য ষোলোশো ষাট। যদি একটি সংখ্যার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অপর সংখ্যাটির বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হয়, সংখ্যা দুটি কী কী? দেখো প্রথমে এই অঙ্কটাকে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে সহজে কিভাবে করব সেটাকে দেখে নিই। এরপরে আমি তোমাদের এটাকে সাজানোর রূপটাকে শেখাবো। তো ফলো করো, প্রথমে আমরা সহজে কিভাবে করব। আচ্ছা প্রথমে দেখো দুটি সংখ্যার পার্থক্য আমাদের বলে দিয়েছে, যে কোনো দুটি সংখ্যা এক্স ওয়াই যে কোনো সংখ্যা হতে পারে, পার্থক্য বলে দিয়েছে। যদি একটি সংখ্যার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অপর সংখ্যাটির বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হয়, এক্ষেত্রে কি করব আমরা, বড় যে সংখ্যাটা থাকবে সেটা উপরে লিখব আর ছোট সংখ্যাটা নিচে নিয়ে চলে আসবো। এবার পয়েন্ট উঠে গেল, দেখো পঁচিশ দিয়ে কাটলে এখানে থাকবে হচ্ছে পাঁচ আর নিচে থাকবে তিন, পাঁচ বাই তিন। দেখো দুটো সংখ্যা, অর্থাৎ একটি সংখ্যা ধরে নিলাম পাঁচ, অপর সংখ্যাটি তিন, তাহলে বড় সংখ্যাটি নিশ্চয়ই পাঁচ ধরবো আর ছোট সংখ্যাটা তিন ধরবো। এবার বলেছে দুটি সংখ্যার পার্থক্য, তাহলে এদের মধ্যে পার্থক্য কত, দুটি সংখ্যার পার্থক্য কত, দুই। এই পার্থক্য বলে দিয়েছে ষোলোশো ষাট, তাহলে দুই মানেই হচ্ছে ষোলোশো ষাট। তাহলে কত গুণ অবস্থায় আছে, আট দুগুণে ষোলো, তিন দুগুণে আটশো তিরিশ। তাহলে প্রথম সংখ্যাটি কত হবে, তাহলে এর সাথে যদি পাঁচ দিয়ে গুণ করে দিলে প্রথমটা বেরিয়ে আসবে, আর তিন দিয়ে গুণ করলে দ্বিতীয়টা বেরিয়ে আসবে। তাহলে আটশো তিরিশ ইন্টু পাঁচ, শূন্য পাঁচ ছক তিরিশের তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে পাঁচ এটা চল্লিশ, এক একচল্লিশ।
সেম যদি আমরা এটাকে তিন দিয়ে গুণ করি, তিন শূন্য তিন তিরিকে নয়, তিন আটা চব্বিশ। দেখো আমরা দুটো সংখ্যাই কিন্তু পেয়ে গেছি। এইভাবে খুব সহজে কিন্তু আমরা এটাকে সলিউশন করতে পারি। এবার তোমাদের যদি মনে হয় না এটাকে এক্স ফর্মে আমরা সাজাবো কি করে, সেটাকে দেখো আমরা ধরে নিলাম প্রথম বড় সংখ্যাটি এক্স, ছোট সংখ্যাটি ওয়াই। তাহলে বড় সংখ্যাটি যদি এক্স হয় আর ছোট সংখ্যাটি ওয়াই হয় তখন কি করব, বলো যে একটি সংখ্যা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, চলো ছোট সংখ্যাটি অর্থাৎ ওয়াই এর সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সমান সমান এক্স ইন্টু বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এবার কথা হচ্ছে এটাকে সাজাতে গেলে দেখো আমরা যদি এটাকে সাজাই এক্স বাই ওয়াই এ, তাহলে এক্স মানে ওপরে রয়েছে, অর্থাৎ এটাকে আসবে কেমন বারো পয়েন্ট বারো পয়েন্ট পাঁচ বাই সেভেন পয়েন্ট ফাইভ। দেখো সরি এখানে একটু গন্ডগোল হয়ে গেছে, এখানে এক্স হবে, এটা হচ্ছে ওয়াই হবে। তো এইভাবে আমরা এটাকে সাজাতে পারছি। দেখো আমরা এই ফর্মটাকে এখানে আমরা লিখেছিলাম, তাহলে এক্স এর সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর ওয়াই এর টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে উপরে এক্স চলে আসলো, নিচে ওয়াই চলে আসলো, সেভেন পয়েন্ট ফাইভ এ চলে গেল। এখান থেকে আমরা সিম্পলভাবে এক্স বাই ওয়াই সমান সমান পাঁচ বাই তিন। এবার অঙ্কে দেখো বলেছে এক্স মাইনাস ওয়াই সমান সমান ষোলোশো ষাট, তাহলে এক্স মাইনাস ওয়াই যদি ষোলোশো ষাট হয় তাহলে আমাদের এখানে সহজভাবেই আমরা এটাকে সাজাতে পারি। এক্স মাইনাস ওয়াই মানে হচ্ছে পাঁচের থেকে তিন বিয়োগ থাকবে, তাহলে পাঁচের থেকে তিন বিয়োগ থাকলেই সহজে দুই বেরিয়ে আসলো, তাহলে দুই মানেই হচ্ছে ষোলোশো ষাট, এবং তাহলে বাকিটা আমরা সহজেই বের করতে পারি। এইভাবে আমরা এক্স প্রমেয় অনুসারে এটাকে সাজিয়েও নিতে পারি। তো এখানে তোমরা পাঁচ বাই তিন হিসাবে দুই সমান সমান ষোলোশো ষাট হিসাবে ধরে নিতে পারো, তাহলে এক সমান সমান আসবে আটশো তিরিশ, তাহলে পাঁচ সমান সমান কত থাকবে, তিন সমান সমান কত থাকবে, আমরা এখান থেকেও বের করে নিতে পারি। তো এইভাবে খুব সহজে কিন্তু আমরা সাজিয়ে নিতে পারি, শর্টেও আমরা খুব সুন্দরভাবে চিন্তা ভাবনা করেও করতে পারি। দেখো নেক্সট অঙ্কে কি বলা হয়েছে, কোনো একটি সংখ্যার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি এবং আসল সংখ্যাটির থার্টি পার্সেন্ট হ্রাসের মধ্যে পার্থক্য হয় বাইশ, এটা কিন্তু টোয়েন্টি টু, আসল সংখ্যাটি কত? তাহলে দেখো এই অঙ্কটাকে আমরা একবারে সাজাবো, কিভাবে সাজাবো? দেখো আমাদের কি বলেছে টোয়েন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট বলেছে, আর একটা কি বলেছে থার্টি পার্সেন্ট বলেছে। তাহলে কোনো একটি সংখ্যার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি, আসল সংখ্যাটি থার্টি পার্সেন্ট হ্রাসের মধ্যে পার্থক্য। দেখো ভালো করে বোঝো এই জায়গাটা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি বলেছে আর থার্টি পার্সেন্ট হ্রাস বলেছে।
তাহলে এদের মধ্যে পার্থক্য চেয়েছে, তাহলে দেখো তো পার্থক্য কত আছে এদের মধ্যে, ফিফটি ফাইভ পার্সেন্ট। ভালো করে বুঝে দেখো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি, এটা ধরো মেন সংখ্যা, এখান থেকে এদিকে বৃদ্ধি হলো, এদিকে হ্রাস, তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত হলো ফিফটি ফাইভ পার্সেন্ট। এই ফিফটি ফাইভ পার্সেন্ট মানে আমি বলতে পারি যে বাইশ, তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট মানে যদি বাইশ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত আসবে, আমাদের সহজেই অ্যান্সার বেরিয়ে চলে আসবে। অর্থাৎ আসবে কত, বাইশ ইন্টু একশো বাই পঞ্চান্ন, এগারো দুগুনি বাইশ, পাঁচ এখন পঞ্চান্ন, শূন্য, তাহলে অ্যান্সার থাকলো কত, চল্লিশ। তাহলে আসল সংখ্যাটি কত বেরোলো, চল্লিশ। দেখো ইজিলি একদম সহজভাবে আমরা বের করে নিতে পারি। এবার তোমরা বলতে পারো যে এই জায়গাটাকে আমরা যদি এক্স ফর্মে সাজাই তখন তাহলে আমরা কীভাবে করব। দেখো এক্স ফর্মে সাজাতে গেলে আমাদের কি করতে হবে, আসল সংখ্যাটিকে ধরে নিতে হবে। ধরি আসল সংখ্যা হচ্ছে এক্স। এবার বলেছে অতএব কোনো একটি সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে ধরে নিলাম সংখ্যাটি এক্স মানে হচ্ছে ওটা হান্ড্রেড পার্সেন্ট, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি হলে কত আসবে, একশো পঁচিশ পার্সেন্ট চলে আসবে। সমান সমান বলেছে এর থেকে আসল সংখ্যাটি থার্টি পার্সেন্ট হ্রাসের মধ্যে পার্থক্য, তাহলে থার্টি পার্সেন্ট হ্রাস হচ্ছে ইন্টু ইন্টু সেভেন্টি পার্সেন্ট, একশো থেকে তিরিশ বিয়োগ করলে সেভেন্টি পার্সেন্ট চলে আসবে। পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি মানে একশো থেকে পঁচিশ যোগ করি একশো পঁচিশ পার্সেন্ট চলে আসলো, বিয়োগ এক্স ইন্টু সেভেন্টি পার্সেন্ট, এটা সমান সমান হচ্ছে বাইশ। তাহলে এটাকে যদি সলভ করি তাহলে কিন্তু আমাদের অঙ্ক উত্তর চলে আসবে। তো এইভাবে অঙ্কগুলিকে আমরা এক্স ফর্মেও সাজাতে পারি, আমরা ডাইরেক্টও করতে পারি। তো আজকে যে চারটে অঙ্ক তোমাদের দেখালাম বন্ধুরা, এই চারটে অঙ্ক কিন্তু খুব সহজভাবে কীভাবে করা যায় দুটো ফর্মেই তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। একটা এক্স ফর্মে সাজিয়ে রাখার চেষ্টা করেছি, আর একটা সহজভাবে কীভাবে করা যায় তার প্রসেসও তোমাদের বলেছি। তো আজকের ভিডিওর যে চারটে অঙ্ক তোমাদের করালাম, এই অঙ্ক তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও। আমি চেষ্টা করব এরকম ধরনের আরও ভালো ভালো নতুন অঙ্ক তোমাদের সামনে আনার এবং সেগুলোকে সহজভাবে বোঝানো, এবং আমি দুটো ফর্মেই তোমাদের রাখার চেষ্টা করব, একটা শর্ট ফর্ম আর একটা ব্রড ফর্ম। ব্রড ফর্ম হচ্ছে এক্স ধরে অঙ্কটাকে কীভাবে করতে পারি। তো দুটো ফর্মে যদি শিখতে পারো, আশা করব সমস্ত ধরনের অঙ্ক তোমরা অ্যাটেন্ড করতে পারবে এবং এক্সামে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বা আজকের ভিডিও থেকে যদি সামান্য কোনো কিছু শিখতে পারো, অবশ্যই বলবো ভিডিওটিকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যাতে সবার কাছে এটা পৌঁছাতে পারে।
আর তোমাদের একটা অনুরোধ, তোমাদের যদি কেউ সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে চলে যায়। আর পরবর্তী ভিডিওর দিকে অবশ্যই নজর রেখো। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানিও। যদি তোমাদের কোনো কোনো অঙ্ক প্রয়োজন হয় তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও, আমি সেই অঙ্কটা কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের করিয়ে দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন অঙ্কের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।